আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এইবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুমকার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এইবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুমকার। শোনো মুমিন ইমানদার, লম্বা চোরা দেহ যে তার এক চোখ হবে কানা, কাফের লেখা থাকবে কপালে চিনতে ভুলো না। হ লম্বা চোরা দেহ যে তার এক চোখ হবে কানা, কাফের লেখা থাকবে কপালে চিনতে ভুলো না। সে বলবে জান্নাত যদি চাও আমায় খোদা মেনে নাও, সে বলবে জান্নাত যদি চাও আমায় খোদা মেনে নাও, আমার কাছে এলে সবই পাবে যা তোমার দরকার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এইবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুমকার। শোনো মুমিন ইমানদার, ইমান লড়তে হাজার রকম লোভ সে দেখাবে, কাফের বানিয়ে গোলাম করে বন্দি বানাবে। হ ইমান লড়তে হাজার রকম লোভ সে দেখাবে, কাফের বানিয়ে গোলাম করে বন্দি বানাবে। যদি মারতে চাই তোমায় জান দিও বিনা দ্বিধায়, যদি মারতে চাই তোমায় জান দিও বিনা দ্বিধায়, যেন হায়াত মতের মালিক আল্লাহ তোমার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এইবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুমকার। শোনো মুমিন ইমানদার, এমডি মারুফ আমল যদি খাঁটি তোমার থাকে, জান দিও হাসি হাসি ইমান বেচো না তাকে। হ এমডি মারুফ আমল যদি খাঁটি তোমার থাকে, জান দিও হাসি হাসি ইমান বেচো না তাকে। ইমান থাকবে যার সিনাই আল্লাহ হবে তার সহায়, ইমান থাকবে যার সিনাই আল্লাহ হবে তার সহায়। আল্লাহর পরীক্ষায় পাশ যে করে ভয় কিছু নেই তার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এইবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুমকার। শোনো মুমিন ইমানদার। হ্যালো গাইস, আমাদের গজলটি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের ভিডিওটি সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো হলে তো অবশ্যই লাইক করবেন। আরও আমরা যেন ইসলামী সঙ্গীত আপনাদেরকে শোনাতে পারি, সামাজিক গজল আপনাদেরকে শোনাতে পারি, এর জন্য আমাদের ভিডিও দেখে অবশ্যই লাইক করবেন, দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ইসলামী সঙ্গীতগুলো ছাড়তে পারি, আর আপনারা যেন দেখতে পারেন। সেই জন্য আমাদেরকে একটু সহযোগিতা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ভুল হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভুল ত্রুটি।